তিন পয়েন্ট দুই এর মান নির্ণয় অঙ্কগুলা ভাইয়া তোমাকে এমন ভাবে করাই দিবে, ইনশাল্লাহ পরবর্তীতে মান নির্ণয় নিয়ে আর কোনো তোমার প্রবলেম থাকবে না। দেখো আজকে হচ্ছে আমরা তিন পয়েন্ট দুই এর তিন থেকে যে মান নির্ণয় ম্যাথগুলো শুরু হয়েছে সবগুলো তোমাকে সলভ করে দেবো, এবং আমি তোমাকে মেক শিওর করতেছি পরবর্তীতে ইনশাল্লাহ এই মান নির্ণয় ম্যাথ নিয়ে তোমার আর কোনো প্রবলেম থাকবে না। তো চলো শুরু করি। দেখো আমাদের এই তিন পয়েন্ট দুই এর যে মান নির্ণয় ম্যাথগুলো আছে, এই ম্যাথগুলো সলভ করার জন্য আমাকে এই চারটা সূত্র জানতে হবে ভাইয়া। তোমাকে আবারও বলতেছি, সূত্র ছাড়া বীজগাণিতিক রাশি তুমি একদম জিরো অ্যাকচুয়ালি, ঠিক আছে? সো আমি লিখে রাখছি A cube plus B cube, আর একটা হচ্ছে A cube minus B cube, আর দুটো সূত্র হচ্ছে এ প্লাস বি হোল কিউবের, আর একটা হচ্ছে এ মাইনাস বি হোল কিউবের। যার সূত্রগুলো অ্যাকচুয়ালি আসলে কারোই ওরকম মনে থাকে না, বাট তুমি যখন ম্যাথের সাথে সাথে প্র্যাকটিস করবা দেখবা তোমার আয়ত্তে চলে আসবে। বুঝাইতে পারছি ভাই? তো চলো শুরু করি। ফার্স্ট অফ অল দেখো আমাকে হচ্ছে তিন নাম্বারটা শুরু করবো। এ মাইনাস বির মান দেওয়া আছে, এ বির মান দেওয়া আছে, আমাকে এ কিউব মাইনাস বি কিউবের মান নির্ণয় করতে হচ্ছে। তো আমরা কিন্তু জানি ভাই এ কিউব মাইনাস বি কিউবের সূত্র হচ্ছে কোনটা, A minus B whole cube plus three A B into A minus B. তো এই ম্যাথটা করার জন্য ফার্স্ট অফ অল তোমাকে যা দেওয়া আছে তুমি এটা তুলে নিবা। তো আমি তিন নাম্বার শুরু করতেছি, দেয়া আছে তো কি কি দেয়া আছে এইটা হচ্ছে তোমার কি আগে কাজ তুলে নেওয়া, ফাইন। তাহলে দেওয়া আছে আমার কি কি মান দেওয়া আছে ভাই, এ মাইনাস বি, তাহলে এ মাইনাস বির মান দেওয়া আছে ফাইভ, ফাইন, এবং আমার হচ্ছে ভাইয়া এ বির মান দেওয়া আছে থার্টি সিক্স, ওকে। এখন আমাকে এ কিউব মাইনাস বি কিউবের মান নির্ণয় করতে বলছে। সো তোমার যে কাজ সেটা হচ্ছে ভাই প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি। এখন প্রদত্ত রাশি ভাই কি দেওয়া আছে বলতো? প্রদত্ত রাশি দেওয়া আছে A cube minus B cube. So আমি লিখে রাখবো A cube minus B cube. আচ্ছা A cube minus B cube. দেখো এখন জাস্ট আমরা সূত্রটা অ্যাপ্লাই করে দেবো, জাস্ট সূত্রটা অ্যাপ্লাই করে দেবো। তাহলে এ কিউব মাইনাস বি কিউবের সূত্রটা কি ভাইয়া? A minus B whole cube plus three A B into A minus B. এখন দেখো তোমার যার যার মান আছে জাস্ট বসায় দাও। কার কার মান দেওয়া আছে বলো তো ভাই? আমার এ মাইনাস বির মান দেওয়া আছে, তাহলে এ মাইনাস বির মান হচ্ছে ফাইভ, তার উপরে কিউব বসায় দিলাম, প্লাস থ্রি ইন্টু এ বির মান দেওয়া আছে কত ভাই? থার্টি সিক্স, আর এ মাইনাস বির মান হচ্ছে কত ভাই? ফাইভ। এখন তুমি জাস্ট যদি এগুলা গুণ করে দাও তাহলে কি চলে আসবে, তোমার অ্যান্সার চলে আসবে। তাহলে দেখো ভাইয়া ফাইভ কিউব মানে কি? ফাইভ কিউব মানে হচ্ছে একশো পঁচিশ, ফাইভ কিউব মানে হচ্ছে একশো পঁচিশ। তাহলে আমার এখানে আসতেছে একশো পঁচিশ, ফাইন। তারপরে এখানে যদি গুণ করে দেই তাহলে কত আসে আমি একটু দেখে নেই। এটা হচ্ছে three into thirty six into five আসবে হচ্ছে কত ভাইয়া? পাঁচশো চল্লিশ, আসবে হচ্ছে পাঁচশো চল্লিশ, ফাইন। এখন তুমি জাস্ট দুইটা যোগ করে দাও, তাহলে যোগ করলে কত আসে? পাঁচশো চল্লিশ, পাঁচশো চল্লিশ প্লাস হচ্ছে একশো পঁচিশ, আমার আসবে হচ্ছে ছয়শো পঁয়ষট্টি। সো সিক্স সিক্স ফাইভ, এইটাই হচ্ছে আমার অ্যান্সার। তাহলে ভাই ভাই এই ম্যাথটা তুমি হয়তো বুঝতে পারছো আশা করি, বাট এখন যদি এই ম্যাথের জায়গায় আমি একটু তোমাকে বলি, একটু আমাকে শোনো, এই ম্যাথের জায়গায় যদি তোমাকে এইখানে এ প্লাস বি মান দেওয়া থাকতো, ধরো এখানে এ প্লাস বি মান দেওয়া থাকতো, এখানে এ বির মান দেওয়া থাকতো, তোমাকে যদি এ কিউব প্লাস বি কিউবের মান বের করতে বলতো, তুমি হয় পারতা না। তাহলে তোমাকে কি করতে হতো? এ প্লাস বি হোল কিউবের সূত্র অ্যাপ্লাই করতে হতো।
এখন এই একটা ম্যাথ যেভাবে আসুক না কেন তুমি পারতা না। আরেকটা কথা তোমাকে বলে রাখি, ধরো এইখানে এইখানে তোমাকে হচ্ছে আহ এ বির মান হচ্ছে দেওয়া থাকলো না, ধরো এ মাইনাস বির মান দেওয়া থাকলো না, তোমাকে এ বির মান সরি এ মাইনাস বি এটার মান দেওয়া আছে, ধরো তোমাকে এ বির মানটা বের করতে বললো, তুমি পারবা না? পারবা না, তার সূত্র অ্যাপ্লাই করে করে ফেলবা। ক্লিয়ার? আচ্ছা, এখন নেক্সট ম্যাথে চলে যাই। দেখো এইটা একটু বুঝো, জাস্ট সহজ হয় তোমাকে বোঝাই দেবো। A cube minus B cube এর মান দেওয়া আছে, এ মাইনাস বির মান দেওয়া আছে, এ বির মান নির্ণয় করতে বলছে। আমি যেটা এতক্ষণ বললাম জাস্ট ওইটাই। তাহলে তোমাকে ফার্স্ট অফ অল কাজ কি ভাইয়া, তুলতে হবে। কি তুলতে হবে, কি কি দেওয়া আছে। তো দেখো চার নাম্বার দেওয়া আছে হচ্ছে, দেওয়া আছে বা একটু বুঝছো, ম্যাথগুলা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, সিকিউতে দেখবা চলে আসে, ঠিক আছে, খুবই ইম্পর্টেন্ট। তাহলে A cube minus B cube, আর আমি তোমাদের এই ম্যাথ বইয়ের যে প্রত্যেকটা চ্যাপ্টারের যতগুলা ম্যাথ আছে অনুশীলনী সব ম্যাথ করে দেবো, প্লাস ওই চ্যাপ্টারের জন্য যে সিকিউ গুলো তোমার দরকার সিকিউ করে দেবো, প্লাস এমসিকিউ সলভ করে দেবো। সো এই চ্যানেলটা তোমার জন্য একটা বেস্ট গাইডলাইন হতে পারে, খুব সহজে হয়তো বোঝাই দেবো। সো ভাইয়ের চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, আর আমাকে তুমি বুঝতে পারতেছো কিনা ভাইকে একটু কমেন্ট বক্সে জানাবা, ঠিক আছে? আচ্ছা, A cube minus B কিউবের মান দেওয়া আছে হচ্ছে কত, পাঁচশো তেরো, এবং মান দেওয়া আছে কার, এ মাইনাস বি এর মান দেওয়া আছে হচ্ছে কত ভাইয়া, থ্রি। তোমাকে বের করতে বলছে এ বির মান। এখন এখন একটা জিনিস খেয়াল করো, তাহলে আমরা কিন্তু এ কিউব মাইনাস বি কিউবের সূত্রটা জানি, কোনটা ভাইয়া, এই যে এইটা। আমি যদি এখানে সূত্রটা বসাইয়া এ বির মান চাইলে বের করতে পারবো না ভাই, অবশ্যই কিন্তু বের করতে পারবো। তাহলে আমি লিখবো প্রদত্ত রাশি, একটু খেয়াল করো জাস্ট একটা ম্যাথ দেখো যাতে পরবর্তী ম্যাথগুলো পারো। তাহলে লিখবো প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি বা এইখানে হচ্ছে উম আচ্ছা প্রদত্ত রাশি না লিখে আমরা জানি, আচ্ছা আমরা জানি, আমরা কি জানি ভাইয়া, এ কিউব মাইনাস বি কিউবের সূত্রটা A cube minus B cube is equal to A minus B whole cube plus three A B into A minus B. এখন এইখানে যার যার মান দেওয়া আছে তুমি বসায় দাও। এ কিউব মাইনাস বি কিউবের মান দেওয়া আছে কত, পাঁচশো তেরো, এটা আমি বসায় দিলাম, is equal to A minus বির মান দেওয়া আছে কত ভাই, থ্রি, তার উপরে cube, fine, plus three A বির মান দরকার, আমি এ বিটাকে রাখলাম, আমার এটার মান দেওয়া আছে কত ভাই, থ্রি। এখন দেখো ভাইয়া বুঝতে পারছো কিনা, জাস্ট তোমাকে ক্যালকুলেশন করতে হবে। তো চলো ক্যালকুলেশন করি। তাহলে পাঁচশো তেরো ঠিক রাখলাম, এখানে তিনকে বর্গ করলে টোয়েন্টি সেভেন, সরি কিউব করলে, প্লাস এইখানে যদি আমি কি করি ভাইয়া, এই থ্রি এ বি কিন্তু থ্রির সাথে গুণাকার আছে, তাহলে কি হবে নাইন এ বি হবে, আশা করি বুঝতে পারছো। এখন এখন তোমার যার মান বের করতে হবে সেটাকে এই পারে নিয়ে আসবো, আমার নাইন এ বির মান দরকার, তাহলে আমি এখানে twenty seven plus nine A B পুরাটাই নিয়ে আসবো এবং পাঁচশো তেরোকে পুরাটাই এই পারে পাঠাই দিব। অর্থাৎ সমানের ওই পারে সবগুলা যখন তুমি এই পারে পাঠাই দিবা এবং এই পারে সবগুলো এই পারে পাঠাই দিবা, তখন কোনো চিহ্নের পরিবর্তন হবে না, ঠিক আছে? তাহলে তোমার কার মান দরকার, নাইন এ বির মান দরকার।
সরি এ বির মান দরকার, তাহলে নাইন এ বিটাকে রাখবা, নাইন এ বির সাথে এই সাতাইশটা কি আকার আছে, প্লাস আকার আছে, ওই পারে গেলে কি হয়ে যাবে, মাইনাস হয়ে যাবে, তাহলে মাইনাস টোয়েন্টি সেভেন। দেখো বুঝাইতে পারতেছি কিনা, জাস্ট এগুলা ক্যালকুলেশন। এখন নাইন এ বিটাকে ঠিক রেখে তুমি এখানে বিয়োগ করো, তাহলে পাঁচশো তেরো থেকে তুমি সাতাশ বিয়োগ করো, তোমার আসবে হচ্ছে পাঁচশো তেরো মাইনাস টোয়েন্টি সেভেন, তোমার আসবে হচ্ছে ফোর এইট সিক্স, আসবে হচ্ছে ফোর এইট সিক্স। এখন কার মান দরকার তোমার বলো তো, এ বির মান দরকার, তো তুমি এ বিটাকে রেখে এই নাইনটাকে ওই পারে পাঠিয়ে দিবা, তাহলে নাইনটা আছে গুণাকার এ বির সাথে, ওই পারে গেলে ভাগ হয়ে যাবে, ফোর এইট সিক্স ভাগ হচ্ছে নাইন। এখন তুমি যদি এইটাকে ভাগ করে দাও, জাস্ট ফোর এইট সিক্স ভাগ হচ্ছে নাইন, তাহলে তোমার আসবে চুয়ান্ন, তোমার আসবে হচ্ছে কত ভাইয়া, চুয়ান্ন। এই তো চুয়ান্নটাই হচ্ছে কি ভাই অ্যান্সার। দেখো আমি এইটাই মাত্র তোমাকে বললাম, যদি এইখানে তোমাকে এবি কে বের করতে বলতো, ধরো এটা আশা করি বুঝতে পারছো, এখন শুধু বুঝলে হচ্ছে করলে না, তোমাকে এখান থেকে নিতে পারতেছো, এটা হচ্ছে বড় কথা। ধরো এই ম্যাথটাই একটু ঘুরায় দিল, তোমাকে এ বির মানটা বের করতে বললো, এখানে এ বির মান না দিয়া, সরি এ মাইনাস বির মানটা বের করতে বললো, তোমাকে এ বির মানটা দিয়ে দিল, এখানে কিন্তু এ বির মান বের করতে বলছিল, তোমাকে এ বির মানটা দিয়ে দিল, এ মাইনাস বি বের করতে বলতো, তাহলে তুমি এই সূত্র অ্যাপ্লাই করে পারতা না, তখন কি জাস্ট এই এ বির মানটা বের করতে হইতো। বুঝাইতে পারছি ভাই? তাহলে এই দুইটা ম্যাথ, এই টাইপের ম্যাথ তোমার আর কখনোই ভুল হবে ভাই। জাস্ট একটা মান তোমাকে দুইটা মান দেওয়া থাকলে একটা বের করতে হবে। এইখানে যদি এ বির মান বের করতে দিয়া এ মাইনাস বির মান বের করতে বলতো, তাও কিন্তু তুমি পারতা। আশা করি বুঝাইতে পারছি। আচ্ছা নেক্সট ম্যাথ চলো শুরু করি। দেখো নেক্সট ম্যাথ কি বলছে আমাদেরকে, এইখানে এইখানে এক্স এর একটা মান দেওয়া আছে, ওয়াই এর একটা মান দেওয়া আছে এবং একটা বড় রাশি দেওয়া আছে। হ্যাঁ, এই রাশির মান বের করতে বলছে। তো তুমি কিন্তু এটা দেখা বুঝতেছো এটা হচ্ছে ঘনের সূত্রে অ্যাপ্লাই করে করতে হবে। তুমি কিভাবে বুঝলা? দেখো এখানে এইট এক্স কিউব, চলকের সর্বোচ্চ পাওয়ার কিউব আছে, তার মানে তোমার মাথায় তখনই থিঙ্ক করতে হবে যে এখানে আমার কি করতে হবে, ঘনের সূত্রে অ্যাপ্লাই করতে হবে। এই ম্যাথগুলো করার জন্য তোমাকে এই দুটো সূত্র লাগবে, এই ফরম্যাটে বানাইতে হবে, A cube plus three square B plus three B cube sorry B square plus B cube, এই ফরম্যাটে বানাইতে হবে যখন এরকম একটা বড় রাশি থাকবে এবং চলকের সর্বোচ্চ পাওয়ার কি থাকবে, কিউব থাকবে। দেখো চলকের এক্স সর্বোচ্চ পাওয়ার কিউব, ক্লিয়ার? তো তোমার কাজ হচ্ছে তুমি এটা তুলে নেবা, আমি জাস্ট তোমাকে বোঝাচ্ছি তুমি কিভাবে করবা, তোমার একটু খালি খেয়াল করো। দেখো ম্যাথ গুলো তোমার জন্য একদম পানি পানি হয়ে সরি একদম ইজি হয়ে যাবে। হ্যাঁ, তাহলে এটা হচ্ছে পাঁচ নাম্বার, কি আছে, প্রদত্ত রাশি। প্রদত্ত রাশি ভাই একটু কমেন্ট করে জানাও যে তুমি আসলে বুঝতে পারছো কিনা, ঠিক আছে? আচ্ছা প্রদত্ত রাশি হচ্ছে eight x cube plus thirty six x square Y. এটা কিভাবে ভাঙাবা আমি তোমাকে একদম ধরে ধরে দেখাই দেবো, পরবর্তী যে কোনো ম্যাথ তুমি ভাঙাইতে পারো, তুমি জাস্ট ভাইয়াকে একটু দেখতে থাকো। হ্যাঁ, plus twenty seven Y cube. তোমার ফার্স্ট কাজই হচ্ছে তুমি এইরকম একটা বড় রাশি দেখলে তোমার মাথায় চিন্তা করতে হবে যে আমাকে এ প্লাস বি হোল কিউবের সূত্রের মতো বানাইতে হবে ওই রাশিটাকে ভাঙিয়া। তাহলে দেখো তো এই এ প্লাস বি হোল কিউবের সব জায়গায় যেহেতু প্লাস আছে, তার মানে তোমাকে বুঝতে হবে প্লাস এটা অ্যাপ্লাই করতে হবে। আর এইখানে যদি এইখানে যদি মাইনাস থাকতো তাহলে তোমাকে বুঝতে হতো মাইনাসের সূত্র অ্যাপ্লাই করতে হবে। আমি বুঝাইতে পারছি কিনা? যদি দেখো যে না এই এক্স এর সর্বোচ্চ পাওয়ার কিউব না, এখানে যদি প্লাসের জায়গায় মাইনাস থাকতো তাহলে তোমাকে বুঝতে হতো যে মাইনাসের সূত্র অ্যাপ্লাই করতে হবে। আর যেহেতু প্লাস আছে সবগুলোর মধ্যে, এখানে প্লাস আছে, তো তোমাকে এ প্লাস বি হোল কিউবের সূত্রটা অ্যাপ্লাই করতে হবে। দেখো এটা বুঝতে পারছো কিনা? এখন তুমি ভাঙাবা কেমনে? আমি জানি এ প্লাস বি হোল কিউবের সূত্র হচ্ছে A cube plus three A square B. এখন দুই পাশেই দেখো প্রথম হচ্ছে এ কিউব, পরে হচ্ছে বি কিউব, তার মানে তোমার প্রথমে আসবে এ কিউব, পরে হবে কি বি কিউব। এখন তুমি যদি এইটা প্রথমে এইটাকে ভাঙবা, এইটাকে এ কিউব বানাবা, তাহলে কেমনে বানানো যায় ভাই একটু খেয়াল করো তো। আমি যদি টু এক্স দিয়ে তার উপরে কিউব দিই, দেখো তো আমাকে টু কে আমি যদি ঘন করি তাহলে এইট আসে, আর এক্স কে ঘন করলে এক্স আসে, তাহলে আমার এ কিউব হয়েছে। এখন বি কিউব বানাইতে হবে, এই যে লাস্টের যে রাশিটা আছে এইটা থেকে তোমাকে বি কিউব বানাইতে হবে। প্রথম যে পদটা আছে, সরি প্রথম যে পদটা আছে সেটা থেকে এ কিউব বানাইতে হবে, লাস্টের যে পদটা থাকবে ওইটা থেকে তোমাকে বি কিউব বানাইতে হবে। দেখো তো এইখানে তাহলে তুমি কি করতে পারো, আগে এ কিউব আর বি কিউবটা বানায় নাও। এখানে সাতাইশ না, তাহলে থ্রি ওয়াই দিয়ে তার উপরে যদি কিউব দাও তাহলে কি বি কিউব হয়ে গেল। তিনকে ঘন করলে সাতাইশ আসে, ওয়াই কে ঘন করলে কি আসে, ওয়াই আসে। এখন দেখো তুমি এ পাইলা, এ হচ্ছে টু এক্স, বি পাইলা, বি হচ্ছে থ্রি ওয়াই। দেখো বুঝতে পারছো কিনা, এ পাইছো, এ হচ্ছে টু এক্স আর বি হচ্ছে থ্রি ওয়াই। তাহলে এখন তোমার জন্য এটা সূত্রটা মেক করতে সহজ হয়ে যাবে, কারণ তুমি এ পাইছো বি পাইছো। তাহলে সূত্রটা কি, A cube plus three A square B, three হচ্ছে সূত্র, এ কি জানো ভাইয়া two X, three A square, তাহলে টু এক্স তার উপরে স্কোয়ার, এই তো three A square B, B মানে হচ্ছে থ্রি ওয়াই, এই তো থ্রি ওয়াই। তাহলে দেখো হয়ে গেল একটু। এখন কি দ্বিতীয় টার্ম কি, three A B square, three A মানে যেন কি ভাইয়া টু এক্স, এ মানে হচ্ছে কি টু এক্স, তাহলে two X three A B square, B মানে যেন কি থ্রি ওয়াই, তাহলে এই তো থ্রি ওয়াই তার উপর স্কোয়ার। এখন দেখো এটা যে আমি করলাম, এটা যে করলাম এইটুকু তুমি ক্যালকুলেশন করে দেখো thirty six X square Y হবে। কিভাবে হয় দেখো, তুমি যদি চার কে বর্গ করো আসবে, সরি দুই কে বর্গ করলে আসবে চার, চারের সাথে তিন গুণ করো তাহলে কত হবে তিন চার বারো, বারোর সাথে তিন গুণ করো তাহলে তিন বারো ছত্রিশ, ছত্রিশ এক্স স্কোয়ার ওয়াই, এই দেখো ছত্রিশ এক্স স্কোয়ার ওয়াই আসছে। এখানে তুমি দেখো যদি তুমি এখানে ক্যালকুলেশন করো চুয়ান্ন এক্স ওয়াই স্কোয়ার আসবে, ঠিক আছে। তিনকে বর্গ করলে নয়, নয়ের সাথে তিন গুণ করলে তিন নং সাতাশ, সাতাশ দুগুণে হচ্ছে কত চুয়ান্ন, চুয়ান্ন এক্স ওয়াই স্কোয়ার। আর এটাকে করলে তো হয় তোমার প্রথম কাজই থাকবে এই বড় রাশিটাকে এ আর বিটাকে বানাবা, এ কিউব আর বি কিউব বানাবা, এরপরে যা সূত্রটা এভাবে সুন্দর করে দেখে দেখে বসাই দিবা। বুঝাইতে পারছি কিনা দেখো, দেখো বুঝাইতে পারছি কিনা, দেখো বুঝাইতে পারছি কিনা, ক্লিয়ার ক্লিয়ার। আচ্ছা এখন তোমার কি করতে হবে বলো তো, এখন তোমার কি করতে হবে, এখন তুমি জাস্ট এইখানে যেহেতু এটা আসছে তাহলে কি লিখতে পারো, সূত্রটা কি A plus B whole cube, A মানে হচ্ছে টু এক্স প্লাস বি মানে হচ্ছে কত three Y, A plus B whole cube. Clear? আচ্ছা, এখন তুমি মানগুলা বসাই দাও। এক্স এর মান যেন তোমার কি দেওয়া ছিল, এক্স এর মান দেওয়া ছিল উনিশ। আচ্ছা, আরেকটা কথা বলে রাখি, এটা আমি হচ্ছে প্রথমে প্রদত্ত রাশি লিখে ফেলছি, তোমরা এখানে কি করবা, প্রথমে লিখবা দেওয়া আছে এক্স is equal to উনিশ, Y is equal to minus বারো, একটু লিখে নিবা, তারপরে প্রদত্ত রাশি লিখবা, ঠিক আছে? আচ্ছা, তাহলে এখানে কার মান দেওয়া আছে টু ইন্টু এক্স এর মান দেওয়া আছে কত আমাদের উনিশ, তাহলে এক্স এর জায়গায় উনিশ বসাবো। যেহেতু এখানে একটা ফার্স্ট ব্র্যাকেট দিয়ে ফেলছি তো আমার এখানে সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে। ক্লিয়ার? তারপর কি আছে প্লাস থ্রি, ওয়াই এর মান জানো কি ভাইয়া, আর ওয়াই এর মান হচ্ছে মাইনাস বারো, তাহলে তো মাইনাস বারো, এই তো তার উপরে কিউব আছে, কিউব দিলাম। এখন জাস্ট ক্যালকুলেশন, তুমি দেখো উনিশের সাথে তুমি যদি দুই গুণ করো উনচল্লিশ হবে মেবি, সরি না ভুল বলছি, উনিশ ইন্টু টু আসবে হচ্ছে আটত্রিশ, তাহলে এখানে আসবে কত থার্টি এইট। এখন এইখানে একটা জিনিস লক্ষ্য করো, তুমি যখন এই মাইনাস বারোর সাথে তিনকে গুণ করবা তাহলে কি হবে, মাইনাস হবে। এখানে তিনের আগে আছে প্লাস, বারোর আগে মাইনাস, তাহলে প্লাস মাইনাসে মাইনাস গুণের সময় একটু থিঙ্ক করো, তাহলে মাইনাস আসবে। এবং তিনকে যদি বারো দ্বারা গুণ করো তিন বারো ছত্রিশ, আর এখানে কি আছে প্লাস আছে, প্লাস মাইনাসে কি মাইনাস হবে, এই থার্টি সিক্স। দেখো বোঝাতে পারছি কিনা, অনেকে চিহ্নের ভুলটা করে ফেলে, এখানে প্লাস এখানে মাইনাস, প্লাস মাইনাসে মাইনাস, তিনের সাথে বারো গুণ করলে ছত্রিশ, উপরে কিউব, তাহলে আটত্রিশ থেকে ছত্রিশ বাদলে আসবে দুই, দুইয়ের উপরে কিউব, তাহলে আসবে কত তোমার অ্যান্সার, অ্যান্সার হবে আট। দেখো বুঝতে পারছো কিনা ভাইয়া, দেখো বুঝতে পারছো কিনা। এইরকম একটা রাশি যদি তোমার থাকে, তোমার ফার্স্ট কাজই হচ্ছে কি ভাইয়া বলতো, এই কিউবের এই সূত্রের ফরম্যাটে বানানো। যদি এইখানে প্লাস থাকে বুঝবে প্লাসের সূত্র আনতে হবে, আর এইখানে যদি মাইনাস থাকে তাহলে বুঝবে এই সূত্র আনতে হবে। ভাই বুঝাইতে পারছি? বুঝাইতে পারছি? আচ্ছা, এখন আমরা চলে যাব হচ্ছে পরের ম্যাথটাতে। পরের ম্যাথটা সিমিলার এরকমই, বাট একটু ডিফারেন্ট, জাস্ট বুঝে নাও, একটু ডিফারেন্ট জাস্ট বুঝে নাও। এখন এইখানে প্রথমে যা যা দেওয়া আছে যে এ is equal to পনেরো, এটা লিখে নিবা যে দেওয়া আছে এ ইকুয়াল টু পনেরো। আমি জাস্ট প্রদত্ত রাশি থেকে শুরু করি। তাহলে আমার প্রথম কাজই হচ্ছে লিখবো প্রদত্ত রাশি। তোমরা প্রথমে লিখবে দেওয়া আছে, দেওয়া আছে এ is equal to পনেরো, এরপর লিখবো প্রদত্ত রাশি। তো আমি সরাসরি প্রদত্ত রাশি চলে গেলাম। প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি দেখো তো ভাই, প্রদত্ত রাশি একটা বড় একটা রাশি দেওয়া আছে, রাশিটা কি বলতো, হম কই কই এই তো এইট এ কিউব, একটু বুঝো just eight a cube, just অনেক সহজে তোমাকে ভাঙা দেখাই দেবো। ষাট এ স্কোয়ার প্লাস একশো পঞ্চাশ এ প্লাস একশো তিরিশ। আচ্ছা, তো কমেন্ট বক্সে আমি হচ্ছে কি করব, প্লে লিস্টের লিঙ্ক দিয়ে দিব, এই চ্যাপ্টারের প্লে লিস্ট থেকে দেখো, আশা করি তোমার একটা ভালো প্রিপারেশন হবে ভাইয়ার সাথে। আর ভাইয়ার ফেসবুক পেজের লিঙ্কটা দিয়ে দেবো, ওইখানে গিয়ে ফলো করে দিও, বিভিন্ন আপডেট ফেসবুকে পেয়ে যাবা, ঠিক আছে? আচ্ছা দেখো, এখন দেখো এইটা, হ্যাঁ এইটাকে আমি তোমাকে কি বলছি, যখনই দেখবে এরকম চলকের সর্বোচ্চ পাওয়ার কিউব একটা বড় রাশি, তার মানে তোমাকে থিঙ্ক করতে হবে এখানে এ প্লাস বি হোল কিউবের সূত্রটা বানাইতে হবে, অর্থাৎ এই ফরম্যাটে বানাইতে হবে। ক্লিয়ার? এখন দেখো, এখন দেখো এইখানে যেহেতু প্লাস আছে তাহলে প্লাস এটা অ্যাপ্লাই করতে হবে, যেটা আগেই বলছিলাম আমি। এখন এইটাকে তুমি ভাঙাইতে গিয়ে দেখলা যে তুমি তুমি একটু খেয়াল করে এখানে টুইস্টটা কোথায় একটু বুঝো। এখানে হচ্ছে এইট কে তুমি চাইলে টু এ লিখে তার উপর কিউব দিতে পারো, ফাইন। এখন বি তে আইসা দেখলা এই যে লাস্টের রাশিটা আছে এখান থেকে বি বানাইতে হবে, এখান থেকে তোমাকে বি বানাইতে হবে, বি কিউব বানাইতে হবে। একটা জিনিস খেয়াল করো, তুমি যদি পাঁচ কে কিউব করো তাহলে তোমার আসবে একশো পঁচিশ, বাট এখানে আছে একশো তিরিশ। এখন আবার ছয় কে কিউব করলে তোমার একশো তিরিশের থেকে বড় হয়ে যাবে। তাহলে এখানে অ্যাকচুয়ালি তুমি কি করবা, কি করবা এইখানে একটু টুইস্ট যেটা তোমাকে বললাম সেটা হচ্ছে সেটা হচ্ছে এইখানে তুমি যদি বোঝো, ধরো আমি তোমাকে বলে দিলাম এখানে ফাইভ কে কিউব করলে একশো পঁচিশ হবে, এরপরে যেহেতু এখানে একশো তিরিশ তাহলে তোমাকে পাঁচটা মাইনাস দিতে হবে। অনেকে এটা ধরতে পারে না, বাট এখানে তুমি কিভাবে ধরো তখন তখন কাজ হচ্ছে যেহেতু এটাকে বানাইছো, এখন এইটাকে ভাঙাইলে কি বানাইতে হবে তোমাকে থ্রি এ স্কোয়ার বি বানাইতে হবে। তাহলে তুমি আপাতত থ্রি এ স্কোয়ারটা বানাও। ভাই এখানে একটু বুঝছো, আমি তোমাকে দুই ভাবেই বলবো। তাহলে থ্রি এ স্কোয়ার বি, এ মানে টু এ তো বানাইছোই, টু এ তার উপর স্কোয়ার, থ্রি এ স্কোয়ার বি। এখানে বি কোনটা হবে, এইখানে বি কোনটা হবে, কারণ তুমি তো বি বানাইতে পারো নাই। এখানে বি কোনটা হবে তখন কি চিন্তা করবা, এই ষাট এ স্কোয়ার, অর্থাৎ এইখানে এমন ভাবে লিখতে হবে যাতে ষাট এ স্কোয়ার হয়। তুমি একটু দেখো তো ভাইয়া, এখানে দুই কে বর্গ করলে আসে চার, ফাইন, আমি দুই কে বর্গ করলে আসবে চার, তাহলে চারের সাথে আমি যদি তিন গুণ দিই তাহলে আমার আসছে হচ্ছে কত বারো। তাহলে এই বিটা এমন ভাবে বানাইতে হবে যাতে ওই সংখ্যাটার সাথে গুণ দিলে ষাট হয়। আমার অলরেডি এখানে বারো আসছে, এখানে আমার কি আসছে বারো স্কোয়ার আসছে। ভাই একটু বুঝছো ভাইয়া, একদম ভাঙায় দেখাচ্ছি তোমাকে, বারো স্কোয়ার আসছে, কিন্তু তোমাকে বানাইতে হবে ষাট স্কোয়ার। তাহলে বারোর সাথে কত গুণ দিলে ষাট স্কোয়ার হবে, ফাইভ গুণ দিলে হয়ে যাচ্ছে। দেখো ফাইভ গুণ দিলে তো হয়ে যাচ্ছে, তার মানে তুমি বুঝলা কি এখানে কি হবে, বিটা হবে five, three square B, beta হবে ফাইভ। বুঝাইতে পারছি? আচ্ছা এখন এখন তুমি বিটা পায়ে গেলা, তাহলে এখানে কি হবে বলতো, এখানে হবে হচ্ছে three A B square, three A মানে হচ্ছে two X, sorry two A, three A B square, B মানে হচ্ছে কি ফাইভ তার উপর স্কোয়ার। এখন তুমি গুণ দাও, পাঁচকে বর্গ করলে পঁচিশ, পঁচিশের সাথে তিন গুণ করলে তিন পঁচিশে কত হয়, তিন পঁচিশে হচ্ছে পাঁচকে বর্গ করলে পঁচিশ, ফাইন, তারপর গুণ তিন আসে পঁচাত্তর, পঁচাত্তরের সাথে দুই গুণ দিলে আমার একশো পঞ্চাশ হয়ে গেছে। বোঝাইতে পারছি? যখন বিটা বানাইতে পারবা না, ঠিক আছে? তাহলে এখানে তুমি কি বুঝলা যে বি হবে ফাইভ স্কোয়ার, বি হবে ফাইভ স্কোয়ার। এখন দেখো তো এই এই পদটাকে ভাঙাইলে আমাকে ভাঙায় বি বানাইতে হবে, বাট আমি বিটা বানাইছি কিন্তু দেখলাম ফাইভ স্কোয়ার মানে হচ্ছে কি, সরি ফাইভ কিউব, কি বলতেছি ফাইভ কিউব, তার মানে আমি ফাইভ কে কিউব করলে একশো পঁচিশ আছে, বাট আমার তো আছে এখানে কত একশো তিরিশ। তো আমার কি দরকার বলো তো, আমার কি দরকার একটু একটু বলতে তো পারবা না, সরি একশো পঁচিশ, তার মানে আমাকে আরো পাঁচ যোগ করতে হবে না, এই পাঁচটা একটা যোগ করবা। এইটা আসলে ভাই কেন লিখতে পারলাম একটু খেয়াল করো ভাইয়া, আমাকে একটু শোনো। ধরো এখানে আছে ধরো দশ, তুমি চাইলে এই দশের পরিবর্তে ফাইভ প্লাস ফাইভ লিখতে পারো না। আবার তুমি যদি চাও এখানে থ্রির উপর স্কোয়ার দিয়া নয় প্লাস ওয়ান লিখতে পারো না, এই দশটাকে এইভাবে লিখতে পারো না, একই কথা কিন্তু ভাই, আমি কিন্তু এইভাবে লিখছি। তুমি যদি চাও দুইয়ের উপর স্কোয়ার দাও চার হয়, সাথে আবার ছয় যোগ করে দাও, একই কথা না ভাই, দশ আর এটা একই কথা না। এইখানেও সেম সেম ওই ব্যাপারটাই ঘটছে। এখন আমি যে প্রথম বুঝাইলাম এটা, এটা যদি তোমার কাছে কমপ্লেক্স মনে হয়, আমি আরেকটা ওয়ে দেখাই দিই। তোমার প্রথম চিন্তাই থাকবে হচ্ছে এইখান থেকে তোমাকে এ কিউব বানাইতে হবে, বানাইছো। এখন এইখান থেকে তোমাকে মানে লাস্টের যে পদটা থাকবে ওইখান থেকে তোমাকে বি কিউব বানাইতে হবে। এখন বি কিউব মানে পাওয়ার কিউব দিতে হবে। তুমি দেখলা যে ছয় কে কিউব করলে, ভাই আমাকে একটু শুইনো, কারণ এইখান থেকে একটা ম্যাথ করে গিয়ে যাতে পরবর্তীতে করতে পারো। দেখো ছয় কে কিউব করো তুমি, ছয় কে কিউব করলে আসবে হচ্ছে দুইশো ষোলো, বাট এখানে দুইশো ষোলো নাই, দুইশো ষোলো নাই। হ্যাঁ, তাহলে তোমাকে দেখতে হবে যে পাঁচ কে করলে একশো পঁচিশ আসে, তাহলে পাঁচ কে কিউব করলে আর পাঁচ যোগ করে দিলা, এবং এইখানে ছয় কে কিউব করে দুইশো ষোলো আসে। এখন অনেকে বলতে পারো যে ছয় কে কিউব করলে আমার দুইশো ষোলো আসে, ভাই একটু শুনো, আমি দুইশো ষোলো থেকে যদি একশো তিরিশ বাদ দিই, তা আমি যদি দুইশো মানে একটু বুঝো আমাকে, আমি যেটা বোঝাতে চাচ্ছি মানে ভুল যেটা, তুমি যদি এখানে ছয় কে কিউব করতা, কিউব করে ছিয়াশি বাদ দিতা, তাহলেও কিন্তু একশো তিরিশ আসতো। বাট এইখানে তুমি বি বানাইলা সিক্স, বাট এই সিক্সটা কিন্তু আবার এইখানে আনলে তোমার এই ষাট হইতো না। এই জন্য এইটা আগে ভাঙাই দেখে নিবা, দেখা তারপরে এটা করবা, কারণ তোমার তো মনে কোশ্চেন জাগতেই পারে আমি ছয় কে কিউব করলে আমার দুশো ষোলো আসে, ওইখান থেকে আমি ছিয়াশি বাদ দিতে পারি, বাদ দিলে তো আমার একশো তিরিশ হয়ে যাইতেছিল। কিন্তু তুমি যখন ওই বাদ দিবা মানে ছয়ের উপর কিউব দিবা, তখন দেখো এই যে এইখানেও বিটা এমন ভাবে বানাইতে হবে যাতে এইখানে তুমি যে বিটা বসাবা এটা যাতে এই ষাট এ স্কোয়ার মতো হয়। এই জন্য আমি রেক্টিফাই করবো যে তুমি এইখানে চিন্তা করে দেখবা এই রাশিটাকে ভাঙায় থ্রি স্কোয়ার বি বানাবা, কারণ তুমি তো বানাইছিলে বানাইলা, এরপরে দেখবা কোন সংখ্যাটা যোগ করলে তোমার এই ষাট হয়, ওইটাকে এখানে বি বানাবা। আর এইগুলা তুমি এইভাবে চিন্তা করবা। মানে কথা বলতে বলতে কি বেশি কমপ্লেক্স করে ফেলছি না নিজেই বুঝতেছি না, আশা করি বুঝাইতে পারছি। হ্যাঁ ভাই, আচ্ছা এখন দেখো, এখন দেখো তোমাকে যেটা করতে হবে, তুমি কিন্তু সূত্রটা জানো, কি সূত্র? A cube plus three square B plus three A B square plus B cube. সূত্র কি? এ এ মানে হচ্ছে two A, A plus B মানে হচ্ছে five, A plus B whole cube, এটা বসাইলাম, তারপর প্লাস ফাইভ আছে দিয়ে দিলাম, ক্লিয়ার? এখন তুমি মানগুলা বসাই দাও। টু এ মান কত বলো তো ভাইয়া? এই যে এ মান হচ্ছে পনেরো, তাহলে ইন্টু পনেরো প্লাস ফাইভ তার উপরে কিউব, এখানে ফাইভ দিয়ে দিলাম, ফাইন। এখন তুমি এটা গুণ করো, তিন, এটা গুণ করলে হয় তিরিশ প্লাস ফাইভ তার উপরে কিউব প্লাস ফাইভ। এখন তুমি তিরিশ আর পাঁচ যোগ করলে আসে পঁয়ত্রিশ, তার উপরে কিউব প্লাস ফাইভ। একদম ভাঙা ভাঙা দেখাচ্ছে, যোগ বিয়োগ আশা করি পারবা। হ্যাঁ আচ্ছা, এখন যদি আমি পঁয়ত্রিশকে কিউব করি, সরি হ্যাঁ পঁয়ত্রিশকে কিউব করি, থার্টি ফাইভ কিউব থ্রি আসে হচ্ছে বিয়াল্লিশ, অনেক বড় একটা সংখ্যা চলে আসছে, বিয়াল্লিশ হাজার আটশো পঁচাত্তর, তারপর হচ্ছে পাঁচ। তাহলে এই বিয়াল্লিশ হাজার পঁচাত্তর সাথে যদি পাঁচ যোগ করি আসবে হচ্ছে কি বিয়াল্লিশ হাজার আটশো।
আটশো আশি। দেখো বুঝতে পারছো কিনা, এটাই হচ্ছে অ্যান্সার, জাস্ট মান নির্ণয়। বোঝাইতে পারছি ভাই, বোঝাইতে পারছি ভাই, সরি। এরপর লাস্ট যে ম্যাথটা আছে এটাও খুব সহজে তোমাকে বোঝাই দিই। দেখো তাহলে এই টাইপের ম্যাথ আসলে ভাই রিকোয়েস্ট থাকলো ভুল করো না, হ্যাঁ এইভাবে ভাঙায় করবা, রিকোয়েস্ট থাকলো ভাই, হ্যাঁ ফাইন। এখন দেখো আমরা চলে যাবো হচ্ছে পরের ম্যাথ গুলাতে, এবং এই ভিডিওটাতে আমি হচ্ছে এই সাত নাম্বার পর্যন্ত কমপ্লিট করব। এরপরে হচ্ছে সাতের পর থেকে আট থেকে শুরু করব, ওই ম্যাথ গুলাও খুব ডিপলি তোমাকে বুঝাই দেবো। এর পরবর্তী ভিডিওটা দেখার আমন্ত্রণ রইলো, তুমি আমার প্লে লিস্টে অ্যাটলিস্ট দেখো, দেখো সবই পারবা, হ্যাঁ। আচ্ছা এখন যাবো সাত নাম্বারে। দেখো সাত নাম্বারে এ প্লাস বি মান দেওয়া আছে, A square plus B square মান দেওয়া আছে, এ কিউব প্লাস বি কিউবের মান দেওয়া আছে, ফাইন। আমাকে এইটা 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 সমান সমান এটা প্রমাণ করতে মানে দেখাইতে বলছে, তাহলে কি কি দেওয়া আছে ওইটাকে লিখে নিবা। তাহলে প্রথম কাজই হচ্ছে কি কি দেওয়া আছে, তাহলে আমি করতেছি সাত নাম্বারটা। প্রথম কাজ হচ্ছে লিখবো দেওয়া আছে, দেওয়া আছে কি দেওয়া আছে আমার A plus B equal to M দেওয়া আছে, comma A square plus B square is equal to N দেওয়া আছে, এবং আমার দেওয়া আছে হচ্ছে কি ভাইয়া A cube plus B cube is equal to P cube দেওয়া আছে। Fine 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 fine. এখন আমাকে এটা দেখাইতে বলছে, সো যখনই দেখাইতে বলবে আর প্রমাণ করতে বলবে তখন তুমি হচ্ছে কি লিখবে left hand side, left hand side. আর প্রথম কাজ হচ্ছে কি left hand side, left hand side কি দেওয়া আছে ভাইয়া বলো তো M cube plus two P cube. আচ্ছা এখন দেখো তো ভাইয়া এই এম এর একটা মান পাইছি না আমি, A plus B equal to M, তাহলে আমি এম এর পরিবর্তে এ প্লাস বি লিখতে পারি না, তাহলে লিখলাম এ প্লাস বি, এর উপর কি আছে রাখলাম প্লাস টু, এই পি কিউবের পরিবর্তে আমি কি লিখতে পারি A cube plus B cube, আমার A cube plus B cube equal P cube দেওয়া আছে, তাহলে কি লিখবো আমি এখানে A cube plus B cube. দেখো বুঝাইতে পারছি কিনা, জাস্ট আমি মানগুলা বসাই দিছি। এখন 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 এই যে এ প্লাস বি হোল কিউবের সূত্রটা তুমি জানো না, এই যে এ প্লাস বি হোল কিউবের সূত্র, জাস্ট তুমি সূত্রটা বসাই দাও। সূত্রটা কি বলো তোমাকে A cube plus three A square B plus three A B square plus B cube. আর এইখানে এই টুটা যেহেতু এই পুরোটার সাথে গুণাকার আছে, সো গুণ করে দাও, গুণ করলে কি হবে টু এ কিউব হবে, তারপর প্লাস টু বি কিউব হবে। দেখো বুঝতে পারছো কিনা। তো এখানে একটু বলে রাখি ভাই, এই সূত্রগুলো আসলে অনেকের মনে থাকে না। তুমি আমাকে বিশ্বাস করো, তুমি যত বেশি ম্যাথ প্র্যাকটিস করবে না ভাইয়া, দেখবা সূত্র তত বেশি আয়ত্তে এসে পড়ছে। এর বাইরে আর কোনো থিওরি নাই, সারাদিন মুখস্থ গুলো অনেক মনে থাকে না। তুমি যখন ম্যাথের সাথে সাথে প্র্যাকটিস করবা দেখবা তোমার সূত্রগুলো আয়ত্তে চলে আসে। তো ঘাবড়ানোর কিছু নাই, একটু পড়ো, একটু হচ্ছে ম্যাথের সাথে অ্যাপ্লাই করো, দেখবা ভালো লাগবে এবং সূত্রগুলো তোমার আয়ত্তে চলে আসবে। আচ্ছা এখন যেহেতু একটা বড় একটা রাশি হয়ে গেছে না, এখন দেখবা সমজাতীয় কোন পদগুলো আছে, এই সমজাতীয় পদগুলোকে তোমাকে যোগ বিয়োগ করতে হবে। তাহলে দেখো তো এইখানে আছে হচ্ছে এক একটা এ কিউব আর এখানে আছে দুইটা এ কিউব, তুমি যখন যোগ করবা কি আসবে থ্রি এ কিউব আসবে। এখানে অনেকে ভুল করে কি করে দেয়, গুণ করে দেয়, এ কিউব আর এ কিউব গুণ করে দিয়ে এ টু the power six লেখে।
সরি এটা কিন্তু মারাত্মক ভুল। এখানে কাজ হচ্ছে যোগ করা, এখানে একটা এ কিউব, এখানে দুইটা এ কিউব, তাহলে কি হবে তিনটা এ কিউব হবে লিখছি। এরপরে থ্রি এ স্কোয়ার বিটাকে ঠিক রাখলাম, তারপরে থ্রি এ বি স্কোয়ারটাকে ঠিক রাখলাম, এরপরে এখানে একটা বি কিউব, এখানে হচ্ছে কি তোমার হচ্ছে দুইটা বি কিউব, তাহলে কি হবে থ্রি বি কিউব। দেখো বুঝাইতে পারছি কিনা, দেখো এটুকু বুঝাইতে পারছি কিনা, দেখো এটুকু বুঝাইতে পারছি কিনা। আচ্ছা সমজাতীয় পদগুলো যোগ বিয়োগ করলাম, এখন বলতে পারো এখানে যোগ বিয়োগ হইলো না, দেখো এখানে কিন্তু সমজাতীয় না, এখানে এ স্কোয়ার বি আছে, এখানে এ বি স্কোয়ার আছে, সমজাতীয় না, সমজাতীয় হচ্ছে একই থাকতে হবে। হ্যাঁ এখন দেখো তো চাইলেই কিন্তু আমি এই সবগুলো রাশি থেকে থ্রি কমন নিতে পারি। এই তো থ্রি কমন দিলাম, থাকে কি এ কিউব প্লাস এখানে থ্রি কমন নিলে থ্রি থ্রি চলে যায়, থাকে এ স্কোয়ার বি, এখানে কি থাকে থ্রি থ্রি বাদ চলে গেলে এ বি স্কোয়ার, এখানে থ্রি থ্রি চলে গেলে থাকে বি কিউব। ফাইন। এখন দেখো এখন দেখো আমার মোটামুটি কমন নেওয়া শেষ। এখন এখানে একটু উৎপাদকের বিশ্লেষণ করতে হবে। উৎপাদকের বিশ্লেষণ বলতে কি বুঝি ভাই জানো, এখানেও তোমাকে একটু কমন নিতে হবে। তাহলে দেখো তো এখানে কি কমন যায়, যেহেতু ভিতরে একটা ফার্স্ট ব্র্যাকেট আছে, সো আমি সেকেন্ড ব্র্যাকেট দিলাম। এখানে কি কমন নেওয়া যায় বলো তোমাকে একটু, এখানে এমন ভাবে কমন নিতে হবে যেন সবগুলো রাশির মধ্যেই থাকে। তাহলে দেখো তো আমি এই দুইটা থেকে যদি কমন নেই তাহলে আমি সর্বোচ্চ এ স্কোয়ার কমন নিতে পারি না, কারণ এ স্কোয়ার এই রাশির পদেও আছে এই পদেও আছে। তাহলে আমি যদি এ স্কোয়ার কমন নেই তাহলে আমার এখানে কি থাকে একটাই থাকে, প্লাস এখানে এ স্কোয়ার স্কোয়ার চলে যায় থাকে বি। ফাইন। এখন এইখান থেকে কি কমন নেওয়া যায়, সর্বোচ্চ মানে দুইটার মধ্যে আছে বি আছে, এবং সর্বোচ্চ কি কমন নিতে বি স্কোয়ার কমন নিতে পারি, কারণ এখানে বি স্কোয়ার আছে আর এখানে তো আছেই। সো বি স্কোয়ার থাকবে কি এ প্লাস এখানে বি কিউব আছে, বি স্কোয়ার চলে গেলে থাকবে শুধু বি। ক্লিয়ার? ক্লিয়ার। এখন এই থ্রিটাকে ঠিক রাখো। এইখানে দেখো যে দুইটা মিল আছে A plus B A plus B, এই দুইটা থেকে একটা নিবা, আর A square plus B square একবার নিবা। তাহলে এখানে কি লাগবে বলতো, A square plus B square, আর এইখানে কি করতে হবে বলতো, এ প্লাস বি থেকে এ প্লাস বি দুইটা আছে একটা নিবা। দেখো এটুকু বুঝতে পারছো কিনা, এ প্লাস বি দুইটা আছে, তোমাকে কি করতে হবে একটা নিতে হবে। ক্লিয়ার? আচ্ছা এখানে তুমি আর ফার্স্ট ব্র্যাকেট দিলেও হবে শুধুমাত্র। এখানে কিন্তু ভাই গুণের সম্পর্ক হবে, ঠিক আছে? এখানে অনেকে যোগ দিয়ে দেয়, একটু খেয়াল করো। এই দুইটা থেকে তুমি একটা নিছো, তুমি এইভাবে চিন্তা করতে পারো যে এখানে যখন তুমি এইভাবে কমন নিবা, কমন নেওয়ার পরে যে রাশি দুইটা পদ দুইটা মিলে ওইখান থেকে একটা নেবে, যে আমি একটা নিছি, A plus B A plus B দুইটা আছে একটা নিছি, আর এই যে A square plus B square common নিছিলাম ওই দুইটা একবার লিখবা। এখন তুমি জাস্ট মানগুলা বসাই দাও, কেমনে মান বসাবা, এখানে আছে থ্রি বসাইলাম, এরপর A square plus B square গেলাম কি জানি এন জানি, এই তো N, A plus B is equal আমি কি জানি, A plus B is equal to M জানি, এই তো এম। তাহলে দেখো তো থ্রি এন এম, আমার থ্রি এম এন প্রমাণ করতে বলছিল না, এই থ্রি এম এন প্রমাণ করতে বলছিল, তো তুমি থ্রি এম আগে লেখো, এনটাকে পরে লেখো। এটি হচ্ছে কি দেখানো হলো S H W O D shoot. দেখো বুঝাইতে পারছি কিনা, দেখো বুঝাইতে পারছি কিনা, বুঝাইতে পারছি কিনা, আশা করি বুঝতে পারছো। সো পরবর্তী ভিডিওতে আট নাম্বার থেকে শুরু করব, অবশ্যই অবশ্যই দেখবা, প্লেলিস্টটা দেখো।
ভাইয়ের ফেসবুক পেজটাকে ফলো করে দিও, কারণ সমস্ত আপডেট পাওয়া যাওয়া, আর সাবস্ক্রাইব করে থাইকো। আমি তোমাকে সর্বোচ্চ চেষ্টা করবো প্রত্যেকটা চ্যাপ্টারের প্রত্যেকটা ম্যাথ খুব ভালোভাবে বোঝানোর জন্য। আজকের মতো এই পর্যন্ত রাখি, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। টাটা।